যদি আমি আপনাকে বলি যে আপনি কেবলমাত্র আগামী 5 বছর পর্যন্ত নিজের টাকা ইনভেস্ট করে কোটিপতি হতে পারবেন, তাহলে হয়তো আপনি বলবেন যে এমনটা হওয়া সম্ভব নয়, কিন্তু আমি বলছি এটা সম্ভব, যার প্রমাণটা আজ আমি আপনাদের এই ভিডিওতে দিতে যাচ্ছি। আর সবথেকে ইম্পর্ট্যান্ট কথা হল, কোটিপতি হওয়ার জন্য আপনাকে প্রতি মাসেই 20 থেকে 25,000 থেকে ইনভেস্ট করতে হবে না, বরং আপনি প্রতি মাসে 2 থেকে 3,000 থেকে ইনভেস্ট করেই খুব সহজেই কোটিপতি হতে পারবেন কিনা। আমি জানি আপনাদের মধ্যে অনেকের মনেই প্রশ্নটা আসছে যে কোটিপতি হওয়া যদি এতটাই সহজ হয়, তাহলে সবার আগে আপনি কেন নিজে কোটিপতি হয়ে যাচ্ছেন না? তাহলে বলি, এই প্রশ্নের উত্তরটা আমি আপনাদের ভিডিও শেষে দিয়ে দেব। কিন্তু যদি আপনি একটি পজিটিভ মাইন্ডসেট এর সঙ্গে আপনি আপনার জীবনকে পরিবর্তন করতে চান আর ভবিষ্যতে আপনি নিজেকে কোটিপতি হিসাবে দেখতে চান, তাহলে আজকের ভিডিওতে বলা প্রত্যেকটি স্টেপ অবশ্যই ফলো করবেন। তো চলুন শুরু করা যাক আর জেনে নেওয়া যাক সেই সিক্রেট সিম্পল ইনভেস্টমেন্ট প্ল্যান সম্পর্কে, যেখানে আপনি আগামী 5 বছর পর্যন্ত স্মার্টলি ইনভেস্ট করে কোটিপতি হতে পারবেন। যেমনটা আমি আপনাদেরকে একটু আগে বললাম, কোটিপতি হওয়ার জন্য আপনাকে আপনার টাকা ইনভেস্ট করতে হবে। কিন্তু তার আগে আমি আপনাদের অনলি ওয়ান জিনিস পরিষ্কার করে দিতে চাই। ব্যাংকে টাকা সেভ করা আর তাকে ইনভেস্ট করা, এই দুটোর মধ্যে অনেক বেশি পার্থক্য আছে। আর এই দুই সম্পূর্ণ আলাদা জিনিস, কারণ ব্যাংকে আপনি যে টাকা সেভ করেন সেটা ইন্স্যুরেন্সের কারণে ধীরে ধীরে কম হয়ে যায়। অন্যদিকে যদি আপনি টাকা ইনভেস্ট করেন, তাহলে সেটা সময়ের সঙ্গে সঙ্গে গ্রো করতে থাক। আর আশা করি আপনারা এই কথাটা এখন ভালোভাবে বুঝতে পেরেছেন যে আপনাকে আপনার টাকা এমন জায়গায় ইনভেস্ট করতে হবে এখান থেকে আপনি ভবিষ্যতে ভালো রিটার্ন পাবে। কিন্তু এখানে আপনাকে মনে রাখতে হবে, আপনাকে আপনার টাকা প্রপার্টি অথবা গোল্ড এ ইনভেস্ট করলে হবে না, আপনার টাকাকে শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে হবে। আর হ্যাঁ, শেয়ার মার্কেটের নাম শুনেই ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ এটাই হল সেই মার্কেট যেখান থেকে ওয়ারেন বাফেট এবং জেফ বেজোসের মতো মানুষগুলো টাকা রোজগার করে আরতি হয়ে গেছে। তাই শেয়ার মার্কেটে ইনভেস্ট করার জন্য সবার আগে আপনি জিরোধা অথবা অ্যাঞ্জেল ওয়ানের মতো অ্যাপ্লিকেশনে আপনার ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন করে নিন। আর এখানে আমি এটা ভেবে কথা বলছি যে এখন আপনার বয়স হয় 2-5 বছর আর আপনি এখন এত টাকা রোজগার করেন যে আপনি প্রতি মাসে 2000 থেকে ইনভেস্ট করতে পারবে। আর এখন আপনার সামনে সবথেকে বড় সমস্যা হল এটা যেই 2000 আপনি কোথায় ইনভেস্ট করবেন। তাহলে এর জন্য সবথেকে ভালো সমাধান হল মিউচুয়াল ফান্ড। মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করার জন্য আপনাকে অতিরিক্ত ব্রেন লাগানোর প্রয়োজন নেই। আর এখানে আপনি বেশি কিছু না জেনেই মিউচুয়াল ফান্ডে খুব সহজেই ইনভেস্ট করতে পারবে। কিন্তু যদি আপনার মিউচুয়াল ফান্ড সম্পর্কে কোনো কিছুই জানা না থাকে, তাহলে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। ভিডিও শেষে আমি এ সম্পর্কে কথা বলবো, কিন্তু এখন আপনাকে খুবই গুরুত্বপূর্ণ একটি কথা মনে রাখতে হবে যে আপনাকে আপনার ইনভেস্টমেন্টের এসআইপি তৈরি করতে হবে। এসআইপি এর অর্থ হল সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান। এর সাহায্যে প্রতি মাসে অটোমেটিক আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে ঠিক কত টাকা কেটে নেওয়া হবে, যে টাকাটা আপনি ইনভেস্ট করতে চান। প্রধান হিসাবে যদি আপনি প্রতি মাসে মিউচুয়াল ফান্ডে 2000 ইনভেস্ট করতে চান, তাহলে আপনি এসআইপি সাহায্যে এর জন্য একটি তারিখ ঠিক করে দিতে পারে। আর ওই তারিখে অটোমেটিক আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিয়ে আপনার সিলেক্ট করা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট হয়ে যাবে। আর এসআইপি সবথেকে বড় সুবিধা হল কোনো মাসে আপনার ইনভেস্টমেন্ট ভুল হবে না।
অন্যদিকে যদি আপনি প্রতি মাসে ম্যানুয়ালি ইনভেস্ট করার ডিসিশন নিয়ে থাকেন, তাহলে হতে পারে কোনো একটি মাসে আপনার মন পরিবর্তন হয়ে যাবে আর আপনি ইনভেস্ট না করে ওই টাকা দিয়ে আপনি আপনার অন্য প্রয়োজন মিটিয়ে নেবে। প্রধান হিসাবে আপনি কোনো নতুন মোবাইল নিতে পারেন অথবা আপনার বন্ধুদের সঙ্গে পার্টি করতে পারে। এছাড়া এসআইপি করার সময় আপনাকে আরও একটা কথা মাথায় রাখতে হবে যে আপনার ইনভেস্টমেন্টের তারিখটা মাসের শুরুতে রাখতে হবে, যাতে যখন মাসের শুরুতে আপনার অ্যাকাউন্টে টাকা আসবে তখনই আপনার ইনভেস্টমেন্টে অ্যাকাউন্ট মিউচুয়াল ফান্ডে পৌঁছে যাবে। এখন পুনরায় আগের পদে ফিরে আসা যা। এখানে এটা ধরে নিচ্ছি যে আপনার এখন বয়স ছিল 25 ইয়ার্স আর আপনি প্রতি মাসে এখন 2000 ইনভেস্ট করবেন। আর আপনি যদি প্রতি মাসে 2000 ইনভেস্ট করা শুরু করেন আর আগামী 5 বছর পর্যন্ত এভাবেই 2000 ইনভেস্ট করতে থাকেন, তাহলে আগামী 5 বছরে আপনি টোটাল 1,20,000 ইনভেস্ট করবে। কিন্তু এখানেই ইন্টারেস্টিং ব্যাপার হল, আপনি যেই টাকা ইনভেস্ট করবেন সেই ইনভেস্ট করা টাকার উপর আপনি প্রতি বছর অন্তত 1.5 ইন্টারেস্ট পাবে। আর আগামী 5 বছর পরে আপনার ইনভেস্টমেন্টে টোটাল ভালো হয়ে দাঁড়াবে 1,80,000 টাকা। এরপরে আপনি ইনভেস্ট করা বন্ধ করে দিলেন, কিন্তু আপনি টাকাটা তখনই ড্র করবেন। আর এরপর আপনি আপনার রোজগার করা টাকা দিয়ে আপনার জীবন চালাতে শুরু করুন। আর আপনি আপনার সমস্ত শখ পূরণ করা শুরু করুন যে সবগুলো আপনি বিগত 5 বছর পূর্ণ করেননি, আর আপনি আপনার বাকি জীবনটা এনজয় করে কাটিয়ে দিলেন। আর এভাবেই 3-5 বছর পার হয়ে গেছে। আর এখন আপনার বয়স হচ্ছে 65 বছর। আর এখন আপনার কাছে না আছে কোনো চাকরি আর না আছে আপনার কোনো ফাইন্যান্সিয়াল সাপোর্ট, কিন্তু তারপরেও তখন আপনি কোটিপতি হয়ে যাবে। আপনি ঠিকই শুনেছেন, আপনি অতিরিক্ত কোনো পরিশ্রম না করেই কোটিপতি হয়ে যাবে। আসলে আপনি শুরুর 5 বছরের যে টাকা ইনভেস্ট করেছিলেন সেই টাকা কম্পাউন্ড ইফেক্ট এর কারণে কোটি কোটি টাকাতে পরিণত হয়ে গেছে। আর সেটাও 1 2 0 0 0 0 0 0 0 নয়, বরং 3 3 9 0 0 0 0 0 টাকা। আর এটা হল কম্পাউন্ডের ক্ষমতা, যেটাকে ব্যবহার করে বুদ্ধিমান মানুষগুলো আজ কোটিপতি হয়ে গেছে। আর যদি আপনি কম্পাউন্ড কেনা বোঝেন, তাহলে সেটে আমি আপনাদেরকে কম্পাউন্ড সম্পর্কে বলে দিই। এটা হলো সেই ইন্টারেস্ট যেটা আপনি ইন্টারেস্টের উপরে পেয়ে থাকেন। অর্থাৎ আপনি 5 বছর পর্যন্ত যে টাকা ইনভেস্ট করেছিলেন সেই টাকা যে ইন্টারেস্ট আপনি পেয়েছেন সেই ইন্টারেস্টের উপরে আপনি ইন্টারেস্ট পাবে, যার ফলে আপনি কোনো রকমের পরিশ্রম না করেই খুব সহজেই কোটিপতি হয়ে যেতে পারবে। এখন আপনাদের মধ্যে বেশিরভাগ মানুষের মধ্যে 200 প্রশ্ন আছে, যার মধ্যে প্রথম প্রশ্নটা হল, আমরা 6-5 বছর বয়সে কোটিপতি হয়ে কি করব? কারণ ওই সময় আমরা এটা কি আর এনজয় করতে পারব না। আর দ্বিতীয় প্রশ্ন হল, আজকাল 1-5 প্রতি বছরই ইন্টারেস্ট কোথায় পাওয়া যায়? কারণ ব্যাংক তো আমাদের এত টাকা ইন্টারেস্ট দেয় না। তো চলুন এই 200 প্রশ্নের উত্তরে আমি আপনাদেরকে দিচ্ছি, যদি আপনি 6-5 বছর বয়সে কোনোরকম পরিশ্রম ছাড়াই কোটিপতি হতে পারেন, তাহলে এখানে আপনার কোনো লোকসান নেই।
বরং এই বয়সে যখন আপনার কোনো অসুখ হবে, তখন আপনার চিকিৎসার জন্য আপনার কাছে কোটি কোটি টাকা থাকবে। এছাড়া এই কোটি কোটি টাকা দিয়ে আপনি আপনার সন্তানদের ভবিষ্যৎ সুন্দর তৈরি করতে পারবে। কিন্তু যদি আপনি 6-5 বছর বয়সে কোটিপতি না হয়, 40 বছর বয়সেই কোটিপতি হতে চান, তাহলে এর জন্য আপনাকে আপনার ইনভেস্টমেন্টের কাউন্ট বাড়াতে হবে। উদাহরণ হিসেবে যদি এখন আপনার বয়স 25 বছর আর আমি 40 বছর বয়সে কোটিপতি হতে চান, তাহলে প্রতিবছর 15 জি ইন্টারেস্টকে মাথায় রেখে আপনাকে আগামী 5 বছর পর্যন্ত প্রতি মাসে 30000 ইনভেস্ট করতে হবে। তাহলে 40 বছর বয়সে আপনি 1,22,000,000 টাকার মালিক হয়ে যাবে। কিন্তু যদি আপনার কাছে প্রতি মাসে ইনভেস্ট করার জন্য 300,000 না থাকে, আর তারপরে আপনি মাত্র 40 বছর বয়সেই কোটিপতি হতে চান, তাহলে লাস্ট অপশন হল এটাই যে আপনি প্রতি মাসে 1500015 আগামী বছর পর্যন্ত ইনভেস্ট করুন। আর যদি প্রতি বছর এই টাকার উপর 15 জি ইন্টারেস্ট পাওয়া যায়, তাহলে 15 বছর পরে এই কম্পাউন্ড ইন্টারেস্টের কারণে আপনি 1,000,000,000 20 লক্ষ টাকা রিটার্ন পাবে। যদিও আমি আপনাদের এটাই পরামর্শ দেব, আপনি যত দ্রুত সম্ভব আপনার এই ইনভেস্টমেন্ট জার্নিটা শুরু করে দিন। কারণ শুরুতে ইনভেস্ট করা টাকা খুব ধীরে ধীরে বড় হয়, কিন্তু যখন কয়েক বছর পার হয়ে যাবে, তখনই কম্পাউন্ডের সাহায্যে ওই টাকা খুব দ্রুত বাড়তে থাকবে। উদাহরণ হিসেবে যদি আপনি প্রতি মাসে 30000 5 বছর পর্যন্ত ইনভেস্ট করেন, তাহলে আগামী 20 বছর পরে আপনার টাকার ব্যাগটা 26 লাখ টাকা হয়ে যাবে। কিন্তু যদি আপনি টাকাটা উইথড্র না করেন, তাহলে আগামী 20 বছর পরে এই টাকা 5 কোটি বা ক্রোড় টাকার বেশি হয়ে যাবে। আর যদি আপনি আরও 5 বছরে টাকা ইনভেস্ট করে রাখতে পারেন, তাহলেই টাকার ভ্যালুটা বেজে 10 ক্রোড় বা কোটি হয়ে যাবে। আর সেটাই হল কম্পাউন্ডের পাওয়ার। আর এই কারণে আপনাকে সম্পূর্ণ চেষ্টা করতে হবে যে আপনি যতটা দ্রুত সম্ভব আপনার ইনভেস্টমেন্টে যান এটা শুরু করে দেবে। আর সেটা 1000 হোক অথবা 5 অ্যামাউন্ট যাই হোক না কেন, এতক্ষণে আপনারা এটা তো বুঝতে পেরেছেন যে কিভাবে আপনি মাত্র 5 বছর ইনভেস্ট করে আপনি কোটিপতি হতে পারবেন। কিন্তু যদি আপনি এখনও এটা জানার জন্য অপেক্ষা করছেন যে মিউচুয়াল ফান্ডে কোনো রকমের নলেজ ছাড়া কিভাবে ইনভেস্ট করবেন, তাহলে চলুন এই বিষয়ে আমি আপনাদের অল্প একটু কথা বল। মিউচুয়াল ফান্ডে যখন আপনি আপনার টাকা ইনভেস্ট করবেন, তখন আপনার এটাকে প্রফেশনাল ফান্ড ম্যানেজাররা ম্যানেজ করা হবে। আর এই কারণেই একদিক থেকে আপনার টাকা প্রায় সিকিউর থাকবে, কারণ যারা প্রফেশনাল ফান্ড ম্যানেজার হয় তারা এই ফিল্ডে অনেক বেশি এক্সপেরিয়েন্স হয়। কিন্তু তারপরেও এখানে আমি আপনাদের প্রায় কথা বলছি, কারণ শেয়ার মার্কেটে কখনোই আপনার টাকা 100 ই সিকিউর না। আর এই কারণেই আমি আপনাদেরকে একটাই সাজেস্ট কর, যদি আপনি কোটিপতি হতে চান, তাহলে আপনি নিজেই মিউচুয়াল ফান্ড সম্পর্কে একটু রিসার্চ করা শুরু করুন। ইউটিউব এবং সোশ্যাল মিডিয়াতে যে সমস্ত ভিডিও আছে, সেই সমস্ত ভিডিওগুলো দেখুন। আর যদি আপনি বই পড়তে ভালোবাসেন, তাহলে মিউচুয়াল ফান্ডের উপর বই পড়তে পারে। আর তারপরে আপনি মিউচুয়াল ফান্ডে টাকা ইনভেস্ট করে আপনার ইনভেস্টমেন্ট জার্নিটা শুরু করতে পারে। সবশেষে আপনাদের জন্য একটি ছোট্ট টিপ, যদি আপনারা এটা জানতে চান যে আপনার ইনভেস্ট করা টাকার উপরে কতটা কম্পাউন্ড ইন্টারেস্ট পাবেন, আর আপনি কত বছরে কোটিপতি হতে পারবেন, তাহলে এর জন্য আপনি গুগলে গিয়ে কম্পাউন্ড ইন্টারেস্ট ক্যালকুলেট আর ইন্ডিয়া লিখে সার্চ করতে পারেন। আর এখন আছি ফাইনাল প্রশ্নের উত্তরে, যেখানে আমি আপনাদেরকে বলবো যে আমি কেন 5 বছর ইনভেস্ট করে কোটিপতি হয়ে যাচ্ছে না। তাহলে আমি আপনাদের সত্যি উত্তর দিতে চাই, যেমনটা আমি আপনাদের ভিডিওতে বললাম, কোটিপতি হওয়ার জন্য আপনাকে হয়তো কেবলমাত্র 5 বছর ইনভেস্ট করতে হবে, কিন্তু ইনভেস্ট করা টাকা কোটি টাকা পর্যন্ত হতে অন্তত 15 থেকে 20 বছর সময় লেগে যাবে। আর এখন আমার ইনভেস্টমেন্টের 15 থেকে 20 বছর পূর্ণ হয়নি, আর যেদিন পূর্ণ হয়ে যাবে সেদিন আমিও কোটিপতি হয়ে যা। এখন আমার ইনভেস্টমেন্টের জার্নিটা চালু আছে, তাই আপনি খুব দ্রুত শুরু করে দিন আপনার এই ইনভেস্টমেন্টের জার্নি। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন, তাই ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.